بسم الله الرحمن الرحيم.
فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। লাস্টে রয়েছে 361। ভাই, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা? জি, মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া বড় ধরনের শিরিক। এই ধরনের কাজ যে করবে সে মুশরিক বলে পরিণত হবে, মুশরিকে গণ্য হবে। সুতরাং আমাদের ভাষা চেঞ্জ করতে হবে। মৃত ব্যক্তির নামে নাই, বরং বলতে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া জায়েজ কি জায়েজ নাই। তো হ্যাঁ, এই বিষয়টিতে ব্যাখ্যা রয়েছে। মৃত ব্যক্তি যদি কোরবানি করার ওসিয়ত করে যায় মরার আগে, তাহলে তার পক্ষ থেকে কোরবানি করতে হবে, অবশ্যই এই কোরবানি করতে হবে তার পক্ষ থেকে, এবং তার এই ওসিয়ত পালিত হবে যতক্ষণ পর্যন্ত তার 1/3 প্রপার্টি থাকবে, মানে তার সম্পত্তি, রেখে যাওয়ার সম্পত্তি 3 ভাগের 1 ভাগ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তার এই ওসিয়ত বাস্তবায়িত হবে আবশ্যিকভাবে। 1/3 প্রপার্টি শেষ হয়ে গেলে কোরবানি দিতে দিতে তার এই ওসিয়ত মানতে কেউ বাধ্য নয়। এটা একটা অবস্থা যে মৃত ব্যক্তি ওসিয়ত করেছে, এই ওসিয়ত পালিত হবে, সুতরাং তার পক্ষ থেকে কোরবানি দিতে হবে। আরটি হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে শুধু নয়, বরং জীবিত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া হচ্ছে এবং এই কোরবানিতে শরিক করা হচ্ছে জীবিতকে, জীবিতদের সাথে মৃত ব্যক্তিদেরকে, মৃত আত্মীয় স্বজনদেরকে। এটাও বৈধ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বকরি কোরবানি দেওয়ার পর বলতেন যে এটা আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। তো তার পরিবারের পক্ষ থেকে এটা জানা কথা যে তার পরিবারের সবাই জীবিত ছিলেন না, কিছু পরিবার পরলোকগত হয়েছিলেন, সুতরাং এটা বিধিসম্মত। আরেকটি অবস্থা কোরবানি দেওয়ার, সেটি হলো যে মৃত ব্যক্তির ওসিয়ত নাই, অনুরূপভাবে জীবিত মৃতকে নিয়াতে শরিক করে কোরবানি দেওয়া হচ্ছে না, বরং স্বতন্ত্রভাবে তার পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তো এই কোরবানি দেওয়া যাবে, এখানে ইখতিলাফ রয়েছে। তবে জমহুর উলামায়ে দ্বীন বলেন যে এটা জায়েজ রয়েছে। তবে এমত অবস্থায় গোশতটা কি করতে হবে? পূর্বে দুই অবস্থায় গোশত খেতে পারবে, কোনো ব্যাপার নয়। যারা কোরবানি দেবে মৃত ব্যক্তির পক্ষ থেকে, ওসিয়তের হোক বা জীবিত মৃতকে শরিক করে হোক নিয়াতে, গোশত খেতে পারবে। কিন্তু এই তৃতীয় অবস্থায় গোশত খেতে পারবে কিনা ইখতিলাফ রয়েছে। তো আব্দুল্লাহ বিন মুবারক একজন তবে তাবি বিদ্বান বলা যায়, তিনি বলেছেন, তার কথা ইমাম তিরমিজি তার সুনান তিরমিজি রেকর্ড করেছেন, তিনি বলেন যে যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কেউ কোরবানি দেয় স্বতন্ত্রভাবে, তাহলে পুরো গোশতটুকু বিলিয়ে দিবে, সাদকা হিসেবে বিলিয়ে দিবে। সুতরাং মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি পৃথক স্বতন্ত্রভাবে কোরবানি দেওয়া হয়, তাহলে এর গোশতটুকু সম্পূর্ণ বিলিয়ে দেওয়াটাই হলো নিরাপদ, কারণ এমত অবস্থায় এটি সদকাহ বলে গণ্য হবে, সাধারণ সদকার ভিতরে গণ্য হবে। আর সদকার অর্থ সদকার জিনিস নিজে খেতে নাই, নিজের সদকা নিজে খেতে নাই। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই হলো বেশ কিছু মুহাক্কিক ওলামা দ্বীনের দৃষ্টিভঙ্গি যে যদি স্বতন্ত্রভাবে কোরবানি দেওয়া হয় মৃত ব্যক্তির পক্ষ থেকে, তাহলে এটা সাদকা বলে গণ্য হবে, সুতরাং পুরো মাংসটুকু, পুরো গোস্তটুকু বিলিয়ে দিতে হবে, নিজে কিছু খাবে না। আশা করি বুঝতে পেরেছেন, প্রশ্নের উত্তর পেয়েছেন। ধন্যবাদ।